রহমানের দল তারেক রহমানের পক্ষ থেকে আসছি। আমি জেলার সভাপতি। আমার সাথে মা আপনার সাথে একটু বসি না, আমি খুব ক্লান্ত, আমি খুব ক্লান্ত।
শোনেন ফরিদ ভাই,
আপনি কেমন আছেন?
আল্লাহ রাখে কোনো মতে, কোনো মতে রাখে, কোনো রকম আমি আছি।
এই পানির মধ্যে আপনি কেমন আছেন মা? জিয়াউর রহমানের কথা মনে আছে? ধানের শীষ।
হয়, খুব মনে আছে।
মা আপনার কষ্ট না?
একটা স্টিল ছবি নেন, ক্যামেরা মারবে না, একটা স্টিল ছবি তোলেন,
এই যে গাড়িটা ওই শিশু মিনিস্টারের লাগে ওই রাস্তাটা ছিল, ওই কাজী
তোলেন। আমি তো লাইফে আছি তো।
শিশু শিশু,
গেছে নুর ইসলাম।
হ্যাঁ,
আমার বাসুর হয়, মামা তো বাসুর।
তাহলে এই অঞ্চলে যা কাজ করেছেন জিয়াউর রহমানের নেতৃত্বে, জিয়াউর রহমান আইয়া নুর ইসলাম শিশু মিয়ারের নেতৃত্বে কাজ করেছে।
হুম,
জি, আপনার তো অনেক কষ্ট মা, পানির মধ্যে আপনার ছেলে পেলে।
হ্যাঁ,
তারপরও আমরা আপনার তারেক রহমানের পক্ষ থেকে আমরা, কি নাম আপনার?
আমার নাম শাহবানু।
এই 1000 টাকা, এই 1000 টাকা আসি, এই 1000 টাকা কিন্তু আপনি খরচ করবেন, কেউ কেউ দেবেন না।
শাহবানু।
হ্যাঁ
এটা তারেক রহমান পাঠিয়েছে। কে পাঠিয়েছে? জিয়াউর রহমানের ছেলে।
হ্যাঁ
জিয়াউর রহমানের ছেলে ওই যে শিশু মিনিস্টার যারা দিয়া এখানে যে আসে এখানে সে রাস্তাঘাট দিয়ে গেছেন, সে আপনাকে এই 1000 টাকা দিছে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনাকে আপনি নিজে কিনে নিজের মতো করে খাবেন। দোকান পানিতে বন্ধ হয়ে গেছিল, তারা এখন খুলতেছে। আবার জোয়ারের একটু ভাটি হওয়ার পর দোকানগুলো সব খুলবে। আপনি আপনার মতো করে 1000 টাকা, এই 1000 টাকা, 2500 টাকা না, একটা না দুটো না মা, এটা আপনি খরচ করবেন, ঠিক আছে? আর আমার জন্য দোয়া করবেন।
দোয়া করো, দোয়া করো,
আমার নাম আলমগীর, আমার বাবার নাম হাজী আব্দুল সোবাহান, সোবাহান হাজী নামে পরিচিত ছিল। মানুষের পাশে দাঁড়িয়ে আপনি, আমরা ধানের শীষ, আল্লাহ তাআলা ধানের শীষের জন্য একটু দোয়া করবেন নামাজ পড়ে।
দোয়া করো, দোয়া করো।
জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমান তার ছেলে যেন এই দেশটাকে সুন্দরভাবে চালাইতে পারে। মা, এই পানির মধ্যে আমাকে পাঠিয়েছে, আমাদেরকে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ,
এই দেখেন আপনাদের সমস্ত এলাকাটা পানিবন্দী, এর মধ্যে তিনি পাঠাইছে, খবর নাও, খবর নাও, খবর নাও, তুমি খবর নাও, তোমরা এদেশের মানুষ কেমন আছে।
দেন এই রাস্তাটা, রাস্তাটা খবর না, খবর না,
হ্যাঁ, ওকে মা, আমরা গেলাম, আর কয়বারই যাবো তো?
রাস্তাটা না থাকছে আমাকে কম।
হ্যাঁ, এই বেরি
ভেরির জন্য আমরা আসছি, ভেরি বাদ যাতে হয় ইনশাল্লাহ।